ভুতুড়ে হোটেল রুম। ওম নমঃ শিবায়, জয় ভোলেনাথ। আপনাদেরকে স্বাগত জানাই আমার ফ্যান্টমে ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলে। আজ আমি নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভূতের গল্প। এই ভৌতিক ঘটনাটি ঘটে অজয় ও তার ফ্যামিলির সাথে। আসুন আপনাদেরকে পরিচয় করিয়ে দিই অজয়ের সাথে। অজয়ের ফ্যামিলিতে অজয়, অজয়ের ওয়াইফ এবং অজয়ের একটি ছেলে ও একটি মেয়ে ছিল। অজয় ও অজয়ের ফ্যামিলির সবাই মিলে ঠিক করে এইবার গরমের ছুটিতে তারা কোথাও ঘুরতে যাবে। তারা ঠিক করলো বিচে যাবে ঘুরতে। তো সেই অনুযায়ী অজয় ট্রেনের টিকিট এবং হোটেল বুক করে। দেখতে দেখতে গরমের ছুটিও পড়ে যায় এবং তারা ঘুরতে যাওয়ার জন্য বেরিয়েও পড়ে ট্রেনে উঠে। তারা ট্রেন থেকে নেমে একটি গাড়ি বুক করে তাদের হোটেলে যাওয়ার জন্য। গাড়িতে করে হোটেলের সামনে নেমে হোটেলে চেক ইন করে তারা ফ্রেশ হয়ে সোজা চলে যায় বিচে। বিচে গিয়ে বেশ কয়েক ঘন্টা তারা মজা করে। মজা করে হোটেলে ফিরতে ফিরতে তাদের প্রায় বিকেল হয়ে যায়। হোটেলে ফিরে তারা ফ্রেশ হয়ে খেয়ে দেয়ে বসে নিজেদের মধ্যে গল্প করতে শুরু করে যে সারাদিন তারা কী কী মজা করেছে। গল্প করতে করতে কিছুক্ষণ পর হঠাৎ করে অজয়ের ছেলে সৌম্য বলে ওঠে, আমার ঘড়িটা আমি খুঁজে পাচ্ছি না, এই টেবিলের উপরেই আমি রেখে গেছিলাম আমার ঘড়িটা। তারপর অজয়, অজয়ের ওয়াইফ এবং তার ছেলে সৌম্য তিনজন মিলেই খুঁজতে শুরু করে তার ঘড়িটা। কিন্তু অনেক খোঁজার পরেও তার ঘড়িটা পাওয়া যায়নি। এইদিকে অজয়ের ওয়াইফ রেগে গিয়ে সৌম্যকে খুব বকছে, হ্যাঁ তুই ঠিকঠাক নিজের জিনিস সামলে রাখতে পারিস না, এই কয়দিন আগে কিনলি ঘড়িটা, এর মধ্যে হারিয়ে ফেললি, কত দামি ছিল ঘড়িটা। এরকম কিছুক্ষণ আরও চলল বকা। এরপর অজয়ের ওয়াইফ বলল, ঠিক আছে আর খুঁজতে হবে না, এবার গিয়ে ঘুমিয়ে পড়ো, কালকে সকালবেলা খোঁজা যাবে। সবাই তার কথা মতো ঘুমিয়েও পড়ল। তারপর হঠাৎ করে রাত্রি 2টো-3টের সময় অজয়ের ঘুম ভাঙল একটি আওয়াজে। অজয় ঘুম চোখে তাকিয়ে দেখল একটি ছায়ামূর্তি হেঁটে ব্যালকনির দিকে চলে গেল তার হোটেলের। অজয় ব্যাপারটা কিছুই বুঝতে পারল না এবং অজয়ের প্রচণ্ড ঘুম পাচ্ছিল সেই সময়, তাই সে সেই বিষয়টিকে গুরুত্ব না দিয়ে আবার নিজের জায়গায় শুয়ে পড়ল। সেই রাতে আর কোনো ভৌতিক ঘটনা বা কোনো অন্য অনুভূতি হয়নি অজয়। সবাই সকালবেলা ঘুম থেকে উঠে গেল তাড়াতাড়ি এবং ঘুম থেকে তাড়াতাড়ি উঠে তারা গেল সাইট সিন করতে। সাইট সিন করে আস্তে আস্তে তাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তারা বাইরের থেকে খাবার কিনে নিয়ে এসে হোটেলে খেয়ে দেয়ে গল্প করতে শুরু করলো তারা সারাদিন কী করছে আর কত হাসি মজা করেছে সেই সব সম্পর্কে। বেশ কিছুক্ষণ হাসি মজা করতে করতে বেশ রাত হয়ে গেল অনেকটাই। তারা সবাই যে যার মতো ঘুমাতে চলে গেল। আবার হঠাৎ করে রাত্রির 2টো-3টে নাগাদ অজয়ের ঘুম ভাঙল একটি শব্দে। এবার অজয় তাকিয়ে দেখল একটি ছায়ামূর্তি তাদের বেডের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। এইবার ছায়াটি ছিল আগের থেকে অনেকটাই স্পষ্ট এবং এটি যাচ্ছিল ধীরে ধীরে যাতে অজয় তাকে দেখতে পারে।
অজয় লাফ দিয়ে উঠল এই ছায়ামূর্তিটিকে দেখে এবং লাইট জ্বালিয়ে দিল ঘরের। লাইট জ্বালিয়ে আর কিছুই দেখতে পেল না অজয়। অজয় ভয় পেয়ে গেল এটা দেখে। অজয় ভয়ে ঘামছে, ঘরে এসি চলছে, তাও অজয়ের ঘাম ঝরেই যাচ্ছে অনবরত। অজয় আর কাউকে রাত্রিবেলা এই ঘটনার ব্যাপারে জানায়নি, কারণ অজয় ভাবল যদি অজয় সবাইকে জানিয়ে দেয় এই ব্যাপারটা তাহলে সবাই ভয় পাবে। অজয় নিজের মধ্যেই চেপে রেখে ভয়ে ভয়ে আবার ঘুমিয়ে পড়ল লাইট অফ করে। রাত্রিবেলা আর কোনো অসুবিধা হয়নি অজয়ের। পরদিন বিকেলবেলা তাদের চেক আউটের সময় ছিল। তারা যথারীতি চেক আউট করে হোটেল থেকে চলে গেল স্টেশনে। ট্রেন ধরে তারা সোজা চলে আসলো বাড়িতে। বাড়ি এসে সৌম্যর মধ্যে একটি অদ্ভুত পরিবর্তন দেখা যাচ্ছিল। সৌম্য ঘুরে এসে ঠিকঠাকভাবে খাচ্ছিল না, ঠিকঠাকভাবে ঘুমাচ্ছিল না এবং কারোর সাথে কথা বলছিল না সেরমভাবে। এটি দেখে অজয় ও অজয়ের ওয়াইফ ভেবেছে হয়তো ঘুরে এসছে তাই ক্লান্ত রয়েছে, সেই কারণে কারোর সাথে কথা বলছে না। অজয় আর অজয় ওয়াইফ ভাবলো হয়তো ঘুমালে ঠিক হয়ে যাবে। অজয়ের ওয়াইফ সৌম্যকে বলে, যাও ঘুমিয়ে পড়ো এবার। তারপর বেশ কিছুদিন হয়ে গেল, তাও সৌম্যর বিহেভিয়ারে কোনো চেঞ্জ আসলো না। সে সেই রকমই খাচ্ছিল না ঠিকঠাক, কারোর সাথে কথা বলছিল না। সৌম্যর এই অবস্থা দেখে অজয় সৌম্যকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার ওষুধ দেয়, ওষুধ খেয়েও সৌম্যর কোনো কাজ হলো না। সৌম্য দিন দিন আরও খিটখিটে হয়ে যাচ্ছিল, সবার সাথে ঝগড়া করছিল, ঠিকঠাক করে খাচ্ছিল না এবং নিজের ঘরে সারাদিন একাই থাকতো। ঘরে কাউকে ঢুকতে দিত না এবং ঘরে দরজা দিয়ে কারোর সাথে যেন কথা বলতো, কিন্তু ঘরে কেউ ছিল না, তার কাছে কোনো ফোনও ছিল না যে ফোনে কথা বলবে। একা একাই নিজের মতো কথা বলতো। সৌম্যর অবস্থা ধীরে ধীরে খারাপ হচ্ছিল, কোনো ডাক্তারও কিছু করতে পারছিল না সৌম্যর অবস্থার উন্নতির জন্য। তারপর হঠাৎ করে একদিন সকালবেলা অজয়ের বাড়িতে এক সাধু বাবার আগমন। অজয়ের ওয়াইফ গেট খুলে সাধু বাবাকে ভিক্ষা দিতে যাচ্ছিল, তখনই সাধু বাবা বলল, কিরে মা, তোর মুখে এরকম দুশ্চিন্তার ছাপ কেন? তখন অজয়ের ওয়াইফ দুঃখের সাথে সাধু বাবাকে বলল, সাধু বাবা, আমার ছেলের প্রচণ্ড শরীর খারাপ, ও বেশ কিছুদিন ধরে কিছুই খাচ্ছে না ঠিকঠাক, অনেক ডাক্তার দেখিয়েছি তাও ওর কোনো অবস্থার উন্নতি হচ্ছে না, খুবই খারাপ অবস্থা আমার ছেলের, তাই আমার পরিবারের সবাই একটু দুঃখের মধ্যে রয়েছে। সাধু বাবা অজয়ের ওয়াইফের সব কথা শুনে অজয়ের ওয়াইফকে বলে, আমি কি তোর ছেলেকে একবার দেখতে পারি? অজয়ের ওয়াইফ বলে, হ্যাঁ নিশ্চয়ই সাধু বাবা, আপনি আসুন ভেতরে, ও ভেতরেই রয়েছে, ওর সাথে দেখা করে যান। সাধু বাবা ভেতরে গিয়ে অজয়কে দেখতেই বুঝে যায় যে অজয়ের উপর কোনো আত্মা ভর করেছে বা কোনো তৃতীয় শক্তি ওকে গ্রাস করেছে।
বাবা যা বুঝলো সব কিছু অজয় এবং অজয়ের ওয়াইফকে বুঝিয়ে বলল। সাধু বাবা অজয়কে বলল, খুব তাড়াতাড়ি এই আত্মাটিকে সৌম্য শরীর থেকে সরাতে হবে, নাহলে সৌম্যকে বাঁচানো যাবে না। এই কথা শুনে অজয় এবং অজয়ের ওয়াইফ কান্নায় ভেঙে পড়ল এবং সাধু বাবার সামনে হাত জোড় করে বলতে লাগলো, বাবা আপনি কিছু করুন যাতে আমার ছেলে ঠিক হয়ে যায়। সাধু বাবা অজয়কে তুলে বলল, যা আমি যেই যেই জিনিসগুলো বলছি সেই সেই জিনিসগুলো বাজার দিয়ে খুব শিগগিরই নিয়ে আয়, আমি তোর ছেলেকে ঝাড়াবো। অজয় দৌড়ে গিয়ে বাজার থেকে যা যা সাধু বাবা বলেছে সব কিছু নিয়ে এসে সাধু বাবাকে দিল। সাধু বাবা পুজোর সব জোগাড় জান্তি করে বসলো ঝাড়ানোর প্রক্রিয়ায়। সৌম্যকে আনা হলো। সাধু বাবা একটি গোল বানিয়ে সৌম্যকে সেই গোলের মধ্যে বসালো এবং সবাইকে কড়া নির্দেশ দিল যাতে কেউ এই গোলের মধ্যে না ঢুকে, যাই হয়ে যাক কেউ যেন এই গোলের মধ্যে না ঢুকে। সাধু বাবা আরও বলল, তোরা এমনও অনুভব করতে পারিস সৌম্য তোদেরকে ডাকছে, মা বাবা বাঁচাও আমাকে, একটা ছায়ামূর্তি আমাকে ভয় দেখাচ্ছে, আমাকে মেরে ফেলবে বলছে। এইসব হলেও তোরা কেউ ভুলেও এই গোলের মধ্যে প্রবেশ করবি না। যদি তোরা এই গোলের মধ্যে প্রবেশ করিস তাহলে আর আমি অজয়কে বাঁচাতে পারবো না। অজয় এবং অজয়ের ওয়াইফ সব শুনে সাধু বাবাকে বলল, আপনি যা বলবেন আমি তাই করবো, শুধু আমার ছেলেকে আপনি ঠিক করে দিন। তারপর সাধু বাবা পুজো শুরু করলো। পুজো চললো প্রায় 1-1.5 ঘন্টা মতো। 1-1.5 ঘন্টা পর সাধু বাবা সৌম্যকে বলল, বল তুই কে, কোথা থেকে এসেছিস, কেনই বা ধরেছিস এই ছেলেটাকে? তখন ওই দিক থেকে উত্তর আসলো একটি ভারী গলায়। এটা সৌম্যর গলা ছিল না, এটি কোনো মধ্যবয়স্ক পুরুষ মানুষের গলা। উত্তর আসলো,
আমার নাম রাজু। আমি ওই হোটেলেই ছিলাম যেই হোটেলে এরা সবাই গরমের ছুটি কাটাতে গেছিল। আমি হোটেলের ওই রুমে আত্মহত্যা করি এবং ওই হোটেলের রুমেই থাকি। এই ছেলেটা আমার ব্রেসলেট নিয়ে এসছে ওই হোটেল থেকে, সেই কারণে আমি ওর পিছু নিয়েছি। আমার ওকে খুব পছন্দ, আমি ওকে নিয়ে যাব আমার দুনিয়ায়, কেউ বাঁচাতে পারবে না ওকে।
এই বলে আত্মাটি বিকট একটি আওয়াজে হাসতে শুরু করল। সাধু বাবা এদিক থেকে মিচকি হেসে বলে, আমি বসে থাকতে তুই ওকে নিয়ে যাবি? তোর এত ক্ষমতা, দেখি কীরকম পারিস তুই নিয়ে যেতে। এই বলে সাধু বাবা আবার পুজো শুরু করলো। এইবার পুজো চললো আরও 1.5-2 ঘন্টা মতো। তারপর সৌম্য শরীর থেকে কালো মতো একটা ছায়া বেরিয়ে কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। সৌম্য সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ল। সাধু বাবা একটা পাত্রে গঙ্গা জল এনে সৌম্যর ওপর ছেটাতেই সৌম্যর জ্ঞান আবার ফিরে আসলো। তারপর সাধু বাবা সৌম্যর হাতে একটি পুজোর সুতো বেঁধে দিল এবং বেঁধে দিয়ে বলল, এটাকে খুলবি না কখনো, এটা তোর রক্ষা করবে ভূত প্রেত থেকে।
এই বলে সাধু বাবা গেটের দিয়ে বেরিয়ে গেল। সঙ্গে সঙ্গে অজয় এবং অজয়ের ওয়াইফ খুঁজতে গেল সাধু বাবাকে ধন্যবাদ করার জন্য এবং সে ভিক্ষা চাইতে এসেছিল কিছু তাকে দান করার জন্য। বাইরে অনেকটা দূর দেখার পরেও সাধু বাবাকে আর খুঁজে পাওয়া গেল না। অজয় এবং অজয়ের ওয়াইফ আশেপাশে সবার কাছে জিজ্ঞাসা করলো যে তারা এরকম কোনো সাধু বাবাকে দেখেছে কিনা যিনি সকালবেলা ভিক্ষে করতে এসেছিল। কিন্তু সবার উত্তরই একই ছিল যে তারা এরকম কোনো সাধু বাবাকে সকাল থেকে দেখেনি যিনি ভিক্ষা করতে এসেছিল, আর এরকম কোনো সাধু বাবা এই এলাকায় আসেও নি এর আগে। অজয় আশেপাশের মন্দিরেও খোঁজখবর নিল, কিন্তু আশেপাশের মন্দির থেকেও সেই সাধু বাবার সম্পর্কে কোনো কিছু জানা গেল না। অবশেষে সাধু বাবাকে না খুঁজে পেয়ে তারা বাড়িতে এসে তারা মনে মনে সাধু বাবাকে এবং তাদের ভগবানকে ধন্যবাদ জানায় তাদের ছেলের রক্ষা করার জন্য। তখন থেকে আজ পর্যন্ত অজয় এবং অজয়ের পরিবারের কারোর সাথে সেই সাধু বাবার আর দেখা হয়নি। এখন অজয় আর অজয়ের পরিবারের সবাই ভালো আছে, সৌম্যও ভালো আছে। আজকের গল্পে এইটুকুই। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার শোনানো গল্প, তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং যদি আমার শোনানো গল্প ভবিষ্যতে আরও শুনতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন। আর আপনাদের কাছেও যদি এরকম কোনো ভৌতিক ঘটনা বা ভগবানের চমৎকারের ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে পাঠাতে পারেন আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে কিংবা আমার জিমেলে, যেটি স্ক্রিনে শো হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।